আসসালামু আলাইকুম। এটা ক্রোয়েশিয়ার একটা প্রত্যন্ত গ্রাম। গ্রামে বাড়িঘরের সংখ্যা খুবই কম, একেবারেই কম। তো এখানে ছোট্ট একটা শহর, ওদিকে কিছু বাড়িঘর আছে এবং এদিকে বিস্তীর্ণ চাষের জমি। কিন্তু এদেশের মাটি খুবই উর্বর। এখানে চাষাবাদের সিস্টেমগুলা তেমন উন্নত না। এই যে গম ক্ষেত করছে, এটা গম ক্ষেত। এখানে গত বছরও আমরা দেখছিলাম গম ক্ষেত করছিল, কিন্তু শিলাবৃষ্টির কারণে কোনো কৃষকই একটা গমও তাদের ঘরে উঠাতে পারেনি, সবই ঝরে গেছিল। তো এবছরও অনেক কৃষক গম ক্ষেত করছে, কিন্তু এবছরের সম্ভাবনা আছে প্রাকৃতিক দুর্যোগের, এখনও ওদের বিপদ কাটেনি। তবে একটা জিনিসে আমি অবাক হলাম, এই সময়ে এই সময়ে তো আমাদের বাংলাদেশে সরিষা, রাই এগুলা হয় না, কিন্তু এই মৌসুমে এরা রাই এবং সরিষা করছে। ক্ষেতগুলা খুবই সুন্দর হয়েছে। এই যে রাই অনেক বড় একটা জমিতে করছে, খুবই সুন্দর হয়েছে। তবে এদের মাটি খুবই উর্বর, যে ফসলই দেখি এরা করে খুবই সুন্দর হয়। কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে এদেশের কৃষক অনেক ক্ষতিগ্রস্ত হয়। আর পাশের যে জমিগুলো আছে এরা চাষ করে, বছরে অনেকবার চাষ করে, এরা অনেকবার চাষ করে রাখে। কিন্তু এই জমিটাতে আমি বিগত দুই বছর ধরে দেখি নাই এরা কোনো ফসল করছে। শুধু মাঝে মাঝে ঘাস হয়, চাষ করে, এভাবে রেখে দেয়। আবার মাঝে মাঝে জমিতে যে ঘাসগুলা হয়, ওরা ঘাসগুলার বীজ রোপণ করে না, কিন্তু এমনিতেই যে ঘাসগুলা হয় এই ঘাসগুলা কাটে এবং পাশেই একটা খামার আছে, সেটা হলো ভেড়ার খামার। এই যে এই ঘাসগুলা ওদের এমনিতেই হয়েছে, এটা রোপণকৃত কোনো ঘাস না। এই ঘাসগুলা মাঝে মাঝে কাটে, রোল করে এবং ওই যে ভেড়ার যে খামারটা, এই খামারের মধ্যে এই ঘাসগুলা দেয়, খায়। আর একটা জিনিস অবাক করার বিষয় হলো, এখানে যে খামারটা, এই খামারে কোনো লোক থাকে না। এখানে অনেকগুলা ভেড়া, ভেড়ার খামার, ভেড়া ছাগল এগুলা এখানে পালে, কিন্তু এখানে কোনো লোক থাকে না। নির্দিষ্ট পরিমাণ খাবার এদের দিয়ে যায়, এরা খেতে থাকে। হয়তো সপ্তাহে একদিন লোক আসে এবং আবার এদের খাবার দিয়ে চলে যায়। এখানে কোনো লোক থাকে না, এখানে কোনো লোক থাকে না। এইটা হলো ভেড়ার খামার, অনেকগুলা ভেড়া এখানে, ছাগলও আছে। আর এই কুকুরটা থাকে পাহারাদার হিসেবে। এই যে কুকুর, এই কুকুরটা পাহারাদারি হিসেবে থাকে। মানুষ দেখলে অনেক শব্দ করে। এই যে ছাগল আছে, এই ছাগলগুলো আমাদের বাংলাদেশের ছাগলের সাথে মিলে না। এই যে এই যে মানুষ দেখছে, ও কাছে আসে। এই ছাগলগুলা বাংলাদেশের ছাগলের মতো না, অন্য জাতের। তবে আপনারা যদি জানেন তাহলে বলেন এটা কোন জাতের। আমি আসলে এটা জানি না কোন জাতের ছাগল। কৃষি প্রজেক্ট, অনেক বড় প্রজেক্ট। আসসালামু আলাইকুম।